আমরা সার্বিকভাবেই এখন তো আমরা একটা ঐক্যের মধ্য দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করছি, যেখানে আমরা কম বেশি তিরিশটি সিটে প্রতিদ্বন্দ্বিতা করছি এবং একই সাথে আমরা এই নির্বাচনের সময় গণভোটে হ্যাঁ ভোটকে জয়যুক্ত করার জন্য সারা দেশে কাজ করছি, কর্মসূচি পালন করছি। তো এখন আমরা চেষ্টা করছি যে নির্বাচনের আচরণবিধি থেকে শুরু করে সবগুলো বিষয়ে একজন সচেতন এবং দায়িত্বশীল নাগরিক এবং প্রার্থী হিসেবে সবকিছু মেনে চলে নিয়ম নীতির মধ্যে থেকে নির্বাচনটা নির্বাচনে অংশগ্রহণ করা এবং আমাদের সব প্রার্থীরাই প্রার্থীরাও এটা ফলো করার চেষ্টা করছেন। এবং আমরা এবার নির্বাচনে আমাদের প্রার্থীদের কার্যক্রমের মধ্য দিয়ে বাংলাদেশের একটা সুষ্ঠু নির্বাচনে একজন প্রার্থীর আসলে দায়িত্বশীলতা এবং আচরণবিধি মেনে চলা এবং একজন প্রার্থীর আচরণ কেমন হওয়া উচিত সেটা দিয়ে সেটার একটা এক্সাম্পল আমরা সেট করতে চাই এবং সেভাবে আমাদের সম্পূর্ণ পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এবং একই সাথে আমরা এই আমাদের ত্রিশটি আসনে আমাদের প্রার্থী ব্যতীত আরও বাকি দুশো সত্তরটি আসনে আমাদের সারা দেশেই আমরা আমাদের গণভোটে হ্যাঁ ভোটকে জয়যুক্ত করার কর্মসূচি হাতে নিয়েছি। তো সেটা বাস্তবায়নের জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমরা তো মনে করি সবগুলোই আমরা জিতব। দল ঐক্যবদ্ধভাবে আমরা এই নির্বাচন করছি। আমরা সংস্কার, সুশাসন, সার্বভৌমত্বের সহ আরো কিছু প্রিন্সিপালকে সামনে নিয়ে এই নির্বাচনে অংশগ্রহণ করছি। আমরা জুলাই গণঅভ্যুত্থানের পর গত দেড় বছরে একটা ডেমো দেখতে পেয়েছি যে আরো আমাদের প্রতিদ্বন্দ্বী যারা আছেন তারা যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশের কি অবস্থা হবে। আমরা চাঁদাবাজি, সন্ত্রাসী কার্যক্রমের মধ্য দিয়ে দেখতে পেয়েছি যে আসলে ক্ষমতায় আসলে তারা কি করতে পারেন এবং সারা বাংলাদেশের মানুষ সেটা প্রত্যক্ষ করেছে। তো সেটার প্রতিফলন ব্যালটে ঘটবে। এবং এবারের নির্বাচনের আগেই আমরা দেখতে পাচ্ছি অনেকের মধ্যে এক ধরনের ভাব চলে আসছে যে তারা ক্ষমতায় চলে আসছে। তো দুই হাজার একানব্বই উনিশশো একানব্বই নির্বাচনের আগেও এরকম একটা অবস্থা ছিল, কিন্তু মানুষ যখন সুষ্ঠুভাবে তাদের ভোট প্রয়োগ করতে পারে তখন তাদের একদম মনের যে প্রতিফলন, তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারলে যেই রেজাল্ট, সেটা আমরা দেখেছি যে বিভিন্ন সময় অ্যান্টিসিপেটেড থেকে ভিন্ন হয়েছে। তো এবারও আমি মনে করি যে যারা ধরে বসে আছে যে তারা ক্ষমতায় এসে গেছে, আর যদি কোনো রকম মেকানিজম না হয় তাদেরকে ক্ষমতায় আনার জন্য, কোনো ধরনের কারচুপি না হয়, ভোট কেন্দ্র দখল না হয়, তাহলে তাদের ক্ষমতায় আসাটা এত সোজা না। কারণ এবার বাংলাদেশের এবারের ভোটের ডেমোগ্রাফিটা ডিফারেন্ট। এবার চার কোটি ইউথ ভোটার আছে। এবার গত তিন বছরে যারা ভোট দিতে পারেনি তাদের ভোটাধিকার প্রয়োগের বিষয় আছে। এবং এবারের গত পঞ্চাশ বছর যে একটা ইকুয়েশনের মধ্যে দিয়ে সবসময় হতো যে এর তিরিশ পার্সেন্ট ওর বিশ পার্সেন্ট, এবার আর সেই ইকুয়েশনটা কাজ করছে না। বিভিন্ন সার্ভেতেও আমরা দেখতে পাচ্ছি এবং সব দিক বিবেচনায় আমাদের দশ দলীয় জোট জোট হিসেবে এগিয়ে আছে। এবং এবার ভোটের ক্ষেত্রে একটা নীরব বিপ্লব ঘটবে বলে আমরা বিশ্বাস করি।